আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়া অবস্থিত, আপনাদের একটি বেলকনির সবচেয়ে জনপ্রিয় ডিজাইন পিলার দেখানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাড়ে চার ফিট বেলকনি বা জানালার জন্য রেডিমেড ডিজাইন পিলার। এটার ভিতরে তিন ইঞ্চি ক্লিয়ার করা আছে এবং এগুলো ছয় ইঞ্চি মোটা থাকবে। যারা নিজেদের বাড়ির জন্য বেলকনির রেডিমেড ডিজাইন পিলার নিতে যাচ্ছেন এবং নিজের বাড়িকে রাজপ্রাসাদের আদলে তৈরি করতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হবে রেডিমেড এই ডিজাইন পিলারটি। সবচেয়ে জনপ্রিয় একটি ডিজাইন এবং আমাদের কাছে সবচেয়ে বেশি বিক্রিত একটি ডিজাইন পিলার। আপনারা যারা নিজেদের বাড়িকে রাজপ্রাসাদের আদলে তৈরি করতে যাচ্ছেন, তারা এটি নিয়ে খুব সহজেই ইনস্টল করতে পারবেন। শুধু বসিয়ে ভিতরে রড দিয়ে ঢালাই করে দিবেন। এটা একেবারে ঝামেলামুক্ত সহজ সমাধান। আপনারা যারা এই রেডিমেড ডিজাইন পিলারটি নিতে চাচ্ছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করে ফেলুন এবং আপনার বাড়িতে পৌঁছানোর পর চাইলে পেমেন্ট করতে পারবেন, সে অপশন রয়েছে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন বেস্ট ডিজাইন সেন্টারে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।